ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে আল্লাহ তাআলা এক জায়গায় দায়িত্ব দিয়েছেন, নবুয়ত দিয়েছেন। তিনি সেই বিপদের ভয়ে যখন এলাকা ত্যাগ করলেন, ওদের আচার আচরণে ক্ষুব্ধ হয়ে অসন্তুষ্ট হয়ে যখন এলাকা ত্যাগ করলেন, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হলেন। তিনি যখন মাছের পেটে চলে গেলেন, তিনি বললেন, ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লা নাকদিরা আলাইহি ফানাদা আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে আমি আমার উপর জুলুম করছি, বিপদ মুসিবত প্রতিকূল পরিবেশ যাই থাকুক না কেন সেখানে আমার থাকার দায়িত্ব ছিল, কিন্তু আমি থাকি নাই। বিপদে যখন পড়ে গেছে তখন তার এই কথা যে খেয়াল আসছে। সুতরাং যেই দায়ী যারা হব, ইসলামী আন্দোলন আমরা যারা করব, অধৈর্য হওয়া যাবে না, প্রতিকূল পরিবেশে যে সাহস হারা যাবে না, প্রতিকূল পরিবেশে মানে থমকে যাওয়া যাবে না, এগুলো করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের অবস্থা এখানে বলতেছেন দ্বিতীয় আয়াতে, মুহতিঈনা মুকনি'i রুউসিহিম, সেদিন তারা দৌড়রত অবস্থায় থাকবে। কিয়ামত যখন হবে তার পরিবেশটা কেমন হবে, আল্লাহ তাআলা বলছেন সবাই দৌড়রত থাকবে, আর তারা সামনের দিকে তাকাই থাকবে, এমনভাবে তাকাবে তার এই যে চোখের যে পলক আছে পলকটা সে নাড়াবে না। আমরা যদি কোনো চলতে গিয়ে স্বাভাবিকভাবে কোনো অঘটন যদি জীবনে ঘটে যায়, দেখবেন অ্যাক্সিডেন্ট হোক কোনো দুর্ঘটনা হোক, তখন আমাদের চেহারা স্বাভাবিক থাকে না, চেহারা স্বাভাবিক থাকে না। কিয়ামতের একটা ভয়াবহ অবস্থা হবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, সূরা হাজের প্রথম আয়াতে, হে আল্লাহ তাআলা আপনি মানুষকে বলুন তারা যেন তার রবকে ভয় করে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, জালজালা মানে যে বরখা, সূচনা যখন হবে, ভূমিকম্প হবে, জালজালা বলা হয় ভূমিকম্পকে, বিশাল একদম সব লন্ডভন্ড করে দেবে। সূরা জিলজাল বলছে, বলা হয়েছে ইজা
সফল হবে, আখিরাতের জীবনও হব আমরা কামিয়াব এবং আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা ইনশাআল্লাহ বুঝতে পারব। এই জন্য ভালো মৃত্যুর উপায় এই কথা বললে এটার জন্য এরকম কোনো জিনিস নির্ধারিত নাই যে ফার্মেসি থেকে একটা ওষুধ বা ট্যাবলেট কিনে খেলে আমার মৃত্যুটা ভালো হবে, অথবা কোনো বুজুর্গ থেকে একটু দোয়া নিলে অথবা পানি পড়া খেলে আমার মৃত্যুটা ভালো হবে। বিষয়টা কিন্তু এরকম নয়। আমার ভূমিকা, আমার আমল, আমার কার্যক্রমের মাধ্যমে আমার মৃত্যু কি ভালো হবে না খারাপ হবে সেটা নির্ধারিত হবে।
আমি আখিরাতে কি হ্যাঁ সফল কাম হব কিনা, এটা যেমন আমার আমলের কারণে নির্ধারিত হবে, অনুরূপভাবে ভালো মৃত্যুর জন্য কিছু কাজকর্ম আছে যেগুলো কোরআন হাদিসে পাওয়া যায়। আমি সুযোগ পেলে এই কথাগুলি আপনাদের সামনে বলার চেষ্টা করব। তো সম্মানিত ভাইরা, আমি যেহেতু এই বিষয়গুলি আপনাদের জানা আছে, আমি বিস্তারিত না বললেও আপনারা বিষয়গুলি অনুধাবন করছেন বলে আমি আশা করি। মৃত্যুর কথা আমরা বলছিলাম, আসলে আমরা প্রত্যেকেই জানি মৃত্যু অবধারিত, কিন্তু তারপরও আমরা মৃত্যুকে অপছন্দ করি, মৃত্যু থেকে পালাবার চেষ্টা করি। কথাটাই কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গের ভিতরে অবস্থান করো। তাহলে মৃত্যু আমরা যেখানেই থাকি না কেন, যে অবস্থায় থাকি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম। জনাব পরিচালক, বাংলাদেশ কুরআন প্রশিক্ষণ কেন্দ্র কুয়েতের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব ইঞ্জিনিয়ার রুহুল আমিন খান সাহেব, উপস্থিত সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, আমরা আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বার্ষিক পরিকল্পনার আলোকে আজকের এই নির্ধারিত প্রোগ্রামে এখানে আসার, বসার এবং পরিপূর্ণভাবে এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে কোরআন কারীমের ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, এর আলোকে আমার আজকের সমাপনী কথা আপনাদের সামনে পেশ করব। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হচ্ছে এটি যে ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। যা তোমরা দৌড়াও, তোমরা দৌড়াও, প্রতিযোগিতা করো, প্রতিযোগিতামূলকভাবে দৌড়াও, প্রতিযোগিতামূলকভাবে দৌড়ানোকে সারে বলা হয়। তো তোমরা পরস্পর পরস্পরের সাথে যাতে সবার আগে অগ্রগামী হয়ে যেতে পারো সেভাবে করে তোমরা দৌড়াতে থাকো, চেষ্টা করতে থাকো।